বৃন্দা বসুকুটির পরিবারের লোকের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য বসুকুটিতে ছদ্মবেশে ফিরে এলো এবং সে ঠিক করলো বসুকুটির সমস্ত মানুষকে সে শেষ করে দেবে। আর অন্যদিকে জঙ্গলে দেখা গেল সহদেবকে। সহদেব হলো রাঙার পুরনো শত্রু। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্প শুরুতেই আমরা দেখতে পাবো রাঙাকে ম্যাপটা বুঝিয়ে দেওয়া হচ্ছিল। তখনই এক মেয়ে বলে ওঠে, আমরা খাওয়া দাওয়ার পরে নয় আরেকবার এটা নিয়ে আলোচনা করব, এখন খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। আর তখনই ম্যাপটা বন্ধ করে দেওয়া হয়। এরপর সকলে খাওয়া দাওয়ার জন্য প্রস্তুত হতে থাকে। রাঙা তখন বলে, তোরা সকলে খাবারগুলো বেড়ে দে, আমি বরং চেয়ারগুলো নিয়ে আসি, চেয়ারগুলো এনে একসঙ্গে বসে সবাই খাবো। এই বলে রাঙা তখন চেয়ারগুলো আনার জন্য চলে যায়। এদিকে রাঙামতি চেয়ারগুলো নিয়ে এসে সেগুলোকে বিছিয়ে দেয়। রাঙা তখন পানি আনার জন্য আবারও চলে যায়। এদিকে রাঙার কাছে তখন এক মেয়ে এসে বলে, রাঙা আমি একটা কথা বলতাম, কিছু মনে করবি না তো তুই? তখন রাঙা বলে, না কিছু মনে করবো না, বল কি এমন কথা রয়েছে? তখনই সে মেয়েটি বলে, তোর সঙ্গে তো একটু আগেই ভিডিও কলে কথা হলো, তুই কি তোর স্বামীকে দেখতে পেলি? এই কথা শোনার পর রাঙামতি দাঁড়িয়ে থাকে চুপ করে, সে কোনো কথাই বলছে না। তখন পাশে থাকা দুইটা মেয়ে বলে, আরে এসব কথা কেন বলছিস ওকে, ওর মনের অবস্থা তো এখন ভালো নেই, উল্টোপাল্টা কথা বলা বন্ধ কর। অন্যদিকে তখন দেখা যাবে সেই সহদেবকে, যে রাঙামতির পুরনো শত্রু। তারা আস্তানায় কয়েকজন লোক কিছু জিনিসপত্র পাচার করার জন্য প্রস্তুত করছিল। সহদেব তার লোকদের বলে, আজ রাতের মধ্যেই এগুলোকে পাচার করতে হবে, খুব সাবধানে ওই জঙ্গলের ভেতর দিয়ে আমাদেরকে যেতে হবে, যেভাবে যেভাবে আমি বলেছি কাজটা কিন্তু সেভাবে আমাদের করতে হবে, পুরো প্ল্যানিং মতো। কিছুক্ষণ পরেই দেখা যাবে সহদেবের ফোনে একটা ফোন আসে, অর্থাৎ স্যামকে স্যাম ফোন করে সহদেবকে। সহদেব তখন ফোনটা রিসিভ করে বলে, কি ব্যাপার আপনি ফোন করলেন কেন? আজকে রাতের মধ্যেই তো আপনার জিনিস পৌঁছে যাবে। তখনই দেখা যায় স্যাম বলে, সাবধানে কাজটা করতে হবে, এখন জঙ্গলে একটা ফরেস্ট ফাইটার দল যোগ দিয়েছে, তার মধ্যে কিন্তু একজন ভালো তীরন্দাজও আছে শুনছি। সহদেব তখন বলে, আপনি এত কিছু চিন্তা করছেন কেন? এত বছর যাবৎ আপনার কাজ তো আমি করেই আসছি, এত মাল আপনাকে দিলাম, কখনই কি সমস্যা হয়েছে? এখনও কোনো সমস্যা হবে না, তাই কোনো আপনি চিন্তা করবেন না। কেউ আমাদের কোনো কিছুই করতে পারবে না, ওই ফরেস্ট ফাইটার দলও আমাদেরকে আটকে রাখতে পারবে না। আপনি একদম নিশ্চিন্তে থাকুন, আপনার মাল আপনার কাছে ঠিক সময় মতো পৌঁছে যাবে। এই বলে তখন সহদেব ফোনটা রেখে দেয়। তখনই সহদেবের এক লোক এসে বলে, দাদা আজকে কী হয়েছে জানো? জঙ্গলে ফরেস্ট ফাইটার দলের একজন মেয়ে যুক্ত হয়েছে, সে নাকি খুব ভালো তীরন্দাজ। আজকে কি হলো জানো? গ্রামের তিনটে লোককে তীর মেরে একদম ঘায়েল করে দিয়েছে। ওই মেয়েটা একাই একশো, মেয়েটা কি সাংঘাতিক, এটা কি করে বলবো তোমাকে, একটু বুঝে শুনে কিন্তু আমাদেরকে কাজটা করতে হবে। এদিকে যখনই শুনতে পাই যে তীরন্দাজ, তখনই সহদেবের মনে একটু খটকা লাগে। তীরন্দাজ তাও আবার ফরেস্ট ফাইটার দলে যুক্ত হয়েছে, কিন্তু মেয়েটা কে? সে মনে মনে ভাবে আমাকে আগে সেই বিষয়টা খোঁজখবর লাগাতে হবে। তখন সহদেব মনে মনে করতে থাকে রাঙার কথা। সহদেব তখন মনে মনে বলে, যদি এটা রাঙা হয় তাহলে বহু বছর পর আমি তাকে আবারও পেয়েছি, সুদে আসলে আমি সব কিছুর প্রতিশোধ নেব।
এই বলে তখন সহদেব পুরনো কথাগুলো মনে করতে থাকে। তখনই সহদেব তার লোকদের বলে, আচ্ছা মেয়েটা যে এসেছে, মেয়েটার নাম কি, পরিচয় কি, কোনো কিছু কি জানিস তোরা? তখন সহদেবের লোকেরা বলে, না, আমরা তো এখনও কিছু কোনো কিছুই জানতে পারিনি, তবে হ্যাঁ, কালকে আমরা গ্রামের লোকদের কাছ থেকে ওর পরিচয়টা নিশ্চয়ই বের করে ফেলবো। তখনই সহদেব বলে, হ্যাঁ তাড়াতাড়ি বের কর, বের কর আর আমাকে খবরটা জানা, আমি না হলে শান্তি পাবো না। তীরন্দাজ কে আসলে এই ফরেস্ট ফাইটার দলে? তীরন্দাজ আমাদের কেন জানি মনে হচ্ছে আমার কোনো পুরনো শত্রু আসছে আবারও। অন্যদিকে তখন দেখা যায় বাড়ির মধ্যে সার্থকী ভীষণ রকম রেগে যায় পাঞ্চালির ওপর। পাঞ্চালিকে বলে, বাড়িতে একটা কাজের লোক রাখা যায় না কেন? ময়না এত কাজ করবে সারাদিন রাত, পিসিমণি রয়েছে, আরও সকালেই আছে, তারা কাজ করবে না? আমার বউ কেন কাজ করতে যাবে? তখনই পাঞ্চালি বলে, তোর এভাবে ফসকে কেন পড়ে যাচ্ছে রে? আমরা কি কাজবাজ করছি না নাকি? তোর বউকে জাস্ট বলা হয়েছে রাতের বেলার খাবারটা রান্না করার জন্য, সকালে দুপুরে আমি তো রান্না করব। আর পিসিমণির কথা বলছিস, পিসিমণি তো এখন আদিত্যের বিয়ে নিয়েই ব্যস্ত, তার অনেক কাজবাজ রয়েছে, দরকার হলে একটা মেয়ে কাজের মেয়ে জোগাড় করতে হবে। যতদিন না কাজের মেয়ে পাওয়া যাচ্ছে কোনো কিছু, তাহলে অবশ্যই তোর বউকেই রান্নাবান্না করতে হবে। আমরা যেমন রান্নাবান্না করতে পারি, তোর বউকেও কেন করতে পারবে না? বসে বসে শুধু খাবে নাকি? এদিকে কথাগুলো নিয়ে সার্থকী এবং পাঞ্চালির মধ্যে কথা কাটাকাটি শুরু হয়, দুজনের মধ্যেই ঝগড়া লেগে যায়। এরপর বাড়িতে প্রবেশ করে সভ্য। সভ্য তখন পাঞ্চালিকে বলে, যেহেতু বড়দা ভাই তুই চলে এসেছিস, তুই একটা বিচার করে দে। আসলে মেজদা ভাই আমার ওপর প্রচণ্ড রকম রেগে যাচ্ছে, কেন আমি ওর বউকে কাজের মধ্যে নিলাম? আসলে কাজগুলো করবে কে? আমি কি একা হাতে কাজটা সামলাতে পারবো নাকি? আর পিসিমণি এখন বিয়ে নিয়ে ব্যস্ত, পিসিমণি কি কাজবাজ করতে পারবে নাকি? সারা জীবন তো করেছে। পিসিমণি কি কাজের মেয়ে নাকি যে কাজবাজ করবে? আমি বলেছি যদি এতই তোদের অসুবিধা হয় তাহলে একটা কাজের মেয়ে জুটিয়ে এনে দেখা। তখন সার্থকী বলে, কাজের মেয়ে জুটাবো জুটাবো সব কিছুই করবো আমি, কিন্তু কোনোভাবেই ময়নাকে কাজবাজ করতে পারবে না। তখনই সভ্য বলে, এত চিৎকার চেঁচামেচি করছিস কেন? আমি তো আছি। নিচে নেমে আসেই তখন একলব্য একলব্য এসে বলে, কি হয়েছে, এত চিল্লাচিল্লি হচ্ছে কেন? তখনই সভ্য বলে, আরে আমার কথাটা একবার শোন না, আমি কি বলার জন্য এখানে এসেছি সেটা শোন। আরে বাইরে একটা মহিলা গ্রাম থেকে এসেছে, তার স্বামী নাকি তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাকে মারধর করেছে, এখন আমাদের বাড়ির সামনে এসে একা বসে রয়েছে, এখনও ওর নাকি প্রচণ্ড রকম খিদে পেয়েছে। আমি বলছিলাম কি তোরা চল না একবার গিয়ে দেখি ওই মহিলার কিছু একটা সাহায্য করা যায় কি না। তোরা এরকমভাবে চিৎকার চেঁচামেচি করলে কী করে হবে? সমাধান কি হবে নাকি এরমভাবে চিৎকার চেঁচামেচি করলে? তখনই পাঞ্চালি বলে, কি বলছিস কি, মহিলা এত এত রাতে গ্রাম থেকে এসেছে, চল একবার গিয়ে দেখি তো। এই বলে তখন পাঞ্চালিকে সভ্য নিয়ে আসে সেই মহিলাটির কাছে যেতে শুরু করে।
আর তখনই সার্থকী একলব্যর কাজ শেষে বলে, দেখ কি পাগলামিটা শুরু করে দিয়েছে, এখন আবার কাকে না কাকে বাড়ির ভেতরে প্রবেশ করবে। আচ্ছা একটা কাজের মেয়েকে রাখা যায় না, বাড়িতে এত কাজ বাজ আছে। তখনই একলব্য বলে, আমি তো বলেছি আমি টাকা পয়সা দেবো, তোরা একটা খুঁজে নিয়ে আয়। অন্যদিকে দেখা যায় যে রাঙার খাবার দাবার শেষ। রাঙামতি তখন বসে আছে। হঠাৎ করে রাঙামতির ক্যাম্পে থাকা একটা ওয়াকিটকিতে কিছু যেন একটা ভয়েস মেসেজ চলে আসে। আসলে আজকে রাতের মধ্যে নাকি জঙ্গল থেকে হাতির দাঁত নাকি চুরি করা হবে, পাচার করা হবে, সেই কথাগুলোই ভাবতে থাকে। এদিকে রাঙামতির দিকে তখন দলের এক মেয়ে বলে, তুই অনেকটা স্ট্রাগল করে এখানে এসেছিস, তুই আজকে রাতে ঘুমিয়ে পড়, ভোরবেলা কিন্তু আমাদের সাথে উঠতে হবে তোকে। রাঙা তখন বলে, সমস্যা নেই, ভোরে ওঠার অভ্যাস আছে আমার। হঠাৎ করেই ক্যাম্পের দরজার মধ্যে কে যেন দরজায় আঘাত করতে থাকে। রাঙা তখন এদিকে তখন ভয় পেয়ে যায়, কেউ এলো না তো আমাদেরকে অ্যাটাক করার জন্য, সে মনে মনে বলছে। এদিকে সকল মেয়েরাই প্রস্তুত হয়ে পড়ে, কেউ বন্দুক হাতে তুলে নিল, আর এদিকে রাঙামতি তার নিজের তীর ধনুক নিয়ে অটককে শেষ করে দেবে বলে ঠিক করলো। হঠাৎ করে একটা মেয়ে তখন বলে ওঠে, আরে আমি রে। আর তখনই সেই মেয়েটা ভেতরে প্রবেশ করে, আর ভেতরে প্রবেশ করে বলে, তোদের একটা খবর দিতে এলাম আমি, আমি এক্ষুনি খবর পেলাম যে এই জঙ্গলে অ্যাটাক হয়েছে, জঙ্গলের ওইদিকে হাতিদের দাঁত নিয়ে পালাচ্ছে কয়জন, আজকে রাতের মধ্যে নাকি কী না কী করা হবে। এদিকে তখনই কথা শুনে রাঙার মাথায় আকাশ ভেঙে পড়ে। রাঙা তখন বুঝতে পারে এটা তো সহদেবের কাজ হতে পারে, এর আগেও সহদেব এই কাজগুলো করত। অন্যদিকে বাড়ির বাইরে তখন দেখা যায় বৃন্দা দাঁড়িয়ে আছে, আর তখনই বৃন্দার কাছে চলে আসে সভ্য পাঞ্চালি সবই। বৃন্দার কাছে আসতেই বৃন্দাকে প্রশ্ন করে পাঞ্চালি, আপনি কোথা থেকে এসেছেন, আপনার নাম কি? আর তখনই পাশ থেকে সভ্য বলে ওঠে, আরে আমি তো তোকে বললাম ওর স্বামী নাকি ওকে মারতো, বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, গ্রামের মেয়ে তো, ওর স্বামী না আসতে হলে একটা খারাপ, কি করে পারলো এরকম একটা মেয়েকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে? দেখ আমি বৃন্দাকে তাড়িয়ে দিয়েছি সেটা অন্য হিসাবে, বৃন্দা যদি এই বাড়িতে থাকতো এই পরিবারটাকে একদম ছারখার করে দিত, শেষ করে দিত। ওর মতো মেয়ে এই বাড়িতে থাকার যোগ্যতা রাখে না, আমি সেই জন্যই তাকে তাড়িয়ে দিয়েছি। তখনই পাঞ্চালি আবার বলে ওঠে, হয়েছে তো এই কথা এখন বলতে হবে না, কেন ওর সামনে এসব কথা বলছিস? এবার তখন পাঞ্চালি সেই মেয়েটাকে অর্থাৎ ছদ্মবেশী বৃন্দাকে ঘরের ভিতর নিয়ে আসে। বৃন্দা তো তখন এই কথা শুনে মহা খুশি, সে তো এটাই চেয়েছিল যে এই বাড়িতে সে আবার ফিরে আসুক। বৃন্দা তখন বাড়িতে প্রবেশ করতে থাকে। তখন সার্থকী বিষয়টা দেখে রেগে যায় এবং বলে, কি করছিস কি তোরা, বাইরের এরকম একটা খ্যাত মেয়েকে বাড়ির ভেতরে প্রবেশ করে দিলি? আরে দশ টাকা দিয়ে দিলেই তো ওর ক্যান্টিন থেকে কিছু একটা খেয়ে নিতে পারতো, স্টেশনে গিয়ে থাকতো। তোরা যে কী করিস না, পরিচয় নেই, কোনো কিছু নেই, বাড়ির ভেতরে প্রবেশ করে দিস। বাড়িটাকে তোরা কী পেয়েছিস, একটা বস্তি পেয়ে গেছিস নাকি তারা?
তখনই পাঞ্চালি তার জন্য খাবার নিয়ে আসে। আর এদিকে বৃন্দা পাঞ্চালির পা ধরে বলে, ও দিদি আমাকে বাঁচাও না, আমি কোথায় যাব, আমি কোথায় যাব, আমি তো আমার জায়গা নেই যাওয়ার, তোমার একটা কাজ বাজ আমি জোগাড় করে দাও, যে কোনো কাজ আমি করতে পারবো, আমি সব কাজ জানি, আমি একটু একটু লেখাপড়াও জানি, সে লেখাপড়া আমি করে আমি চাকরি করব। আমাকে শুধু দুবেলা তোমার খেতে দিও, আর কিছুই করতে হবে না, বাড়ির সব কাজ আমি করে দেবো, আমি করে দেবো, তোমরা প্লিজ আমাকে তাড়িয়ে দিও না। এই বলে তখন হাত জোর করে রিকোয়েস্ট করতে থাকে, অর্থাৎ বৃন্দা যেন এই বাড়িতে থাকতে দেওয়ায় সেই জন্য তাদেরকে রিকোয়েস্ট করছে। অন্যদিকে রাতের বেলায় দেখা যায় জঙ্গলে অ্যাটাক করতে হবে তারা চিন্তা ভাবনা করে। তখনই রাঙামতির দলের মেয়েটি বলে, আমাদেরকে এখনই বেরোতে হবে, যে যার পিস্তল নিয়ে বার হ। আর তখনই ওয়াকি টকিতে সবাই জানিয়ে দেয়। আর তখনই সেই মেয়েটি রাঙাকে প্রশ্ন করে, তুই কি বন্দুক চালাতে পারিস? তাহলে তুই বন্দুকটা নিয়ে নে। তখনই রাঙা বলে, না না, আমি এসব বন্দুক টন্দুক নিতে পারবো না, আমার তীর ধনুক আছে, আমি এটা দিয়ে ঘায়েল করতে পারবো, অনেক শত্রুকে আমি এটা দিয়ে ঘায়েল করেছি, আর বন্দুকের আওয়াজ থেকে তীর দিয়ে তাদের অ্যাটাক করতে পারবো। তখন এই কথা বলে সে এক মেয়ে বলে, একদম ঠিক কথাই বলেছিস রাঙামতি, তাহলে তোর তীর ধনুক নিয়ে তুই বেরিয়ে পড়। এদিকে রাঙা তখন বলে, কেন জানি মনে হচ্ছে ওটা সহদেবই হতে পারে, এর আগেও আমি জঙ্গলে গিয়েছিলাম তো, সেখানে ওই সহদেব ওই দাঁতের চুরির ব্যাপারেই পাচার করতো, আমার কেন জানি মনে হচ্ছে এই সহদেব এই কাজগুলো করবে। এদিকে তখন সব বসুকুটিতে দেখা যায় সভ্য আর একলব্যকে, তারা দুজনেই চিন্তা করতে থাকে আমাদের বাড়িতেও তো একটা কাজের মেয়ে লাগবে। তখন বলে, দরকার হলে আমি একটা কাজের মেয়ে জোগাড় করে নেব, কিন্তু এই মহিলাকে এই বাড়িতে রাখা যাবে না, কোনো পরিচয় নেই, কোনো কিছু নেই, তাকে এই বাড়িতে রাখতে যাবি কেন তোরা? তখনই সেই ছদ্মবেশী বৃন্দা আবার সার্থকীর কাছে আসে আর বলে, ও দাদা আমাকে এইভাবে এই বাড়ি থেকে বের করে দেবেন না, আমি কোথায় যাব, আমার যাওয়ার তো আর কোনো জায়গা নেই। তখনই সভ্য বলে, আরে সার্থকী একটু ভেবে দেখে চিন্তা কর না, উনি তো অসহায়, ওনাকে সাহায্য করা কি আমাদের দায়িত্বের মধ্যে পড়ে না? ওনাকে একটু সাহায্য করলে কী এমন হয়ে যাবে? এদিকে পাঞ্চালিও সার্থকীকে অনেক কথা শোনাতে থাকে। আর ঠিক তখনই সেখানে নবারুণ ও প্রমিতা এসে বলে, কি ব্যাপার, বাড়িতে এত হইচই হচ্ছে কেন, বাড়িতে কি হয়েছে? পাঞ্চালি বলে, দেখো না মা, এই মহিলা আসলে কোনো থাকার জায়গা নেই, নাকি তাকে বাড়ি থেকে বার করে দেওয়া হয়েছে, এখন মেজ দাবায় কোনোভাবে এসব কিছু অ্যালাউ করছে না, তার নাকি পরিচয় নেই। তখন আবার একলব্যর বাবা বলে ওঠে, একদম ঠিক কথাই তো বলেছে সার্থকী, যেহেতু পরিচয় নেই তাহলে আমরা কি করে রাখবো? আর তখনই বৃন্দা বলে, আমার পরিচয়পত্র আছে তো, এই হলো আমার আইডি কার্ড। এই বলেই তখন তার আই কার্ডটি দেখাতে থাকে। আর তখনই বৃন্দাকে দেখে তখন প্রমিতা বলে ওঠে, আচ্ছা আজকে রাতটুকু তুমি এখানে থাকুক, সকালে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করে দেখব।
পাঞ্চালি, তুই ওকে নিয়ে একটু চিলেকোঠাটা দেখে আয়। এরপর পাঞ্চালি বৃন্দাকে মানে ছদ্মবেশী বৃন্দাকে নিয়ে চিলেকোঠার উদ্দেশ্যে রওনা দেয়। আর এদিকে তখন বৃন্দা মনে মনে বলে, আমি এই বাড়িতে যখন ছুঁচ হয়ে ঢুকেছি এই পরিবারের প্রতিটা মানুষকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবো। আর এখানেই আজকের এপিসোডটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।